কিচ্ছু পাচ্ছি না, আমি এক গ্লাস পানি খেতে আমি রাস্তায় কাঁদছি, আমি রাস্তায় কাঁদছি। আমি আইয়া দেশে কিন্তু বরিশাল যাইছি রাত্র আটটার সময়, আইয়া রাস্তায় বই রয়েছি। আর কি কি হয়েছে করতেন ইলেকশনের আগের দিন আমি যে ভোট দেব আমার কিচ্ছু নাই, যে আমি ভোট দেবো যে তুমি খাট পাতা আমার পড়ছে, আমার এত সব পুজো সার হয়ে গেছে, আমি এগুলো করতে না, আমি এখন আমি তো অসুস্থ, আমার ঘরে কতটি ওষুধ এনে আমি খাইয়ে কোনো রকম আল্লাহ কাছে কি অবস্থা ভিতরে দেখো বাবা, পানি কাদা ভরা, আমি খুব অসুস্থ। হাফিজ ভাইয়ের মারফতে একবার তিন দিয়েছে, আমি খুশি, ওই আমার লক্ষ কোটি খুশি, আমি তার জন্য দোয়া করি।
এক ছেলে মেয়ে, আপনার স্বামী আছে?
ওই আমার স্বামী, হ্যাঁ স্বামী অসুস্থ, হ্যাঁ আবার ঢাকা ওই বাগেরহাট হাসপাতালে দুই মাস পর পর চেক আপ করা লাগে, হার্টের সমস্যা আর কি।
ও,
এই যাই আলহামদুলিল্লাহ, আমি শুকুর আলহামদুলিল্লাহ, আমি সবার জন্য দোয়া করি।
এখন এই ঘরের টিন পেয়ে কি আপনি খুশি?
লেগে আমার ঘরে অনেক মাল জিনিস আসলে, অনেক মাল জিনিস আসলে আমি ঘরে আমার কিছু আমি রাখতে পারিনি। ওরা চুরি হইলে তো মানুষ একটা না একটা হারে, আর পোড়া গেলে তো কিচ্ছু থাকে না। তাই আইয়া আর কি কয়লাগুলো আর কি সব ফেলাইয়ে দিছি, জায়গা ভরছি আর কি। তিনটে দেওয়ার জন্য আমার অনেক উপকার হইবে। বৃষ্টিতে আমি বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে পারি না, অনেক কষ্ট হইতেছে, কারণ লাখ লাখ তিনটা মেয়ে।
তারপরে আপনার মেয়ে কয়জন?
আমার মেয়েটা
তিন মেয়ে। আপনার স্বামী আছে?
আপনার হাজবেন্ড কি করে?
আপনার তিন মেয়ে কিসে কি কিসে করে?
তিন মেয়ে নিয়ে আপনার থাকতে অনেক কষ্ট হচ্ছিল, কষ্ট হচ্ছিল।
থাকতে অনেক কষ্ট হয়েছিল।
তিনটা ইয়াং মেয়ে নিয়ে থাকতে অনেক কষ্ট হচ্ছিল তার। এই জন্য আমরা হচ্ছে গত কোরবানি ঈদের আগে আসছিলাম আমি, একজন ভাইয়ের হাঁটতে কষ্ট হয়, তার জন্য ওয়াকার ফ্রেম দিতে। তখন এই বোন আমাকে বলল যে তাদের থাকতে অনেক কষ্ট হয় এবং তার ইয়াং তিনটা মেয়ে। এই মেয়েদের কথা চিন্তা করে আমি তখনই বলেছি যে আমি আপনাদেরকে থাকার জন্য আপাতত একটা ব্যবস্থা করে দিব টিন দিয়ে। এখন সেই তারই ধারাবাহিকতায় আজকে এই টিনটা দেওয়া হচ্ছে।